তটিনী চা খাচ্ছিল আর গভীর কোনো এক চিন্তায় মগ্ন ছিল। ইতিমধ্যে বাচ্চারা আসে আর চা খাওয়ার জন্য বায়না ধরে। তটিনী ওদেরকে বকা দেয়, তবে তটিনীকে লুকিয়ে পরশুরাম বাচ্চাদেরকে চা খেতে দেয়। সেটা তটিনীর নজরে পড়ে গেলে বাচ্চাদেরকে শাসন করে, তবে নিজের পরিবারকে খুবই ভালোবাসে তটিনী। হঠাৎ করেই পিকু স্কুলের কথা মনে পড়তে মন খারাপ হয় আর কাঁদতে থাকে। বলে, আমি ওই স্কুলেই পড়তে চাই পা। পরশুরাম পিকুকে শান্ত করে। এদিকে তটিনী আর পরশুরাম একে অপরের সাথে রোম্যান্স করছিল, তবে বাচ্চাদের লুডো খেলার বায়নার জন্য তাদেরকে তখনকার মতো বিরত থাকতে হয়। এরপরে আমরা দেখি পরশুরাম ব্লু প্রিন্ট তৈরি করছিল যে কিভাবে কর্ণ চ্যাটার্জির লোকজন এসে স্কুলের সামনে হাঙ্গামা করবে, তার আগে থেকে আমাদেরকে তৈরি থাকতে হবে। বলরাম ছদ্মবেশে স্কুলের পাশে একটা দোকানে থাকবে আর পার্থ অ্যাকশন টিমে। আঠেরো তারিখে ঝামেলার রেশে পরশুরামের ছেলে মেয়েকে স্কুল থেকে টিসি দেওয়া হবে, আর সেটা কিছুতেই হতে দিতে পারে না। এরপরে শীতলের কল আসে তার কাছে। শীতল বলে যে কি এইটিনতে কিভাবে কর্ণের গুন্ডাগুলোকে প্রতিরোধ করবে তারই প্ল্যান বানাচ্ছ? পরশুরাম বলে যে তুমি কি করে জানলে? শীতল বলে যে সব খবর রাখি, কর্ণের দলে আসলে আমিও তো সামিল হয়েছি। আঠেরো তারিখে কিন্তু কুরুক্ষেত্র হবে, আর তোমরা যদি কোর্টে যাও তাহলে আমার গুলির ফার্স্ট টার্গেট হবে তুমি আর সেকেন্ড টার্গেট হবে তটিনী। তোমায় আমি কত ভালোবেসেছি, কিন্তু তুমি তার কোনো দাম দাওনি, আমার লাইফটা হেল করে দিয়েছো তুমি। তবুও তো তোমাকে ভালোবাসি, তাই তোমাকে মেরে ফেলার পরে শেষ একবার আলিঙ্গন করতে চাই। শীতল ফোনটা রেখে দেয়। পরশুরাম অফিসারদেরকে ইনস্ট্রাকশন দেয় যে স্কুলের সামনে সমস্ত ঘটনাগুলোকে রেকর্ড করতে হবে আর অ্যারেস্ট করতে হবে গুন্ডাগুলোকে, যাতে ওরা মুখ খুলতে বাধ্য হয় যে কর্ণই ওদেরকে পাঠিয়েছে।